সত্যি বলতে কোথাও গিয়ে শাকিব খানের তাণ্ডবকে নিয়ে আমাদের এক্সপেকটেশন হিউজ, এবং শাকিব খানের তাণ্ডবকে নিয়ে যে সমস্ত আপডেটস আমরা কন্টিনিউয়াসলি পাচ্ছি, সেই সমস্ত আপডেটগুলো পাওয়ার পর তাণ্ডবকে নিয়ে এক্সাইটমেন্ট কিন্তু কোথাও গিয়ে বাড়ছে, অনেক অনেক গুণে কিন্তু বাড়ছে। এবং আজকে যে আপডেটটা পেলাম এবং সেই আপডেটটা পাওয়ার পর সত্যি বলতে পুরো টিমটার প্রতি আমার ভীষণ একটা রেসপেক্ট কিন্তু হচ্ছে যে এত বড় কাস্ট অ্যান্ড ক্রিউকে নিয়ে তারা একসঙ্গে কাজ করছে। Hello guys, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচন্ড কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। সো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে রিকোয়েস্ট, আমাদের একটা কিন্তু ফেসবুক পেজ রয়েছে ডিপ এক্সক্লুসিভ, এবং সেখানে আমরা কিন্তু শাকিব খান তাণ্ডব সংক্রান্ত প্রচুর ভিডিওস দিচ্ছি এবং আপডেটস শেয়ার করছি। অবশ্যই কিন্তু ডিপ এক্সক্লুসিভ বলে ফেসবুক পেজটাকে আপনারা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তো যে বিষয়টা, শাকিব খানের তাণ্ডবের শুটিং এ কতজন মেম্বার বা কতজন ক্রিউ কাজ করছে, এটাকে নিয়ে কিন্তু একটা পপুলার ফেসবুক পেজ কিন্তু তারা একটা আপডেট শেয়ার করেছে। এবং রোজ শাকিব খান হেটার্স, তোমরা এই ফেসবুকে গিয়ে সার্চ করো এবং ফেসবুকে গিয়ে সার্চ করলে তোমরা কিন্তু পেয়ে যাবে এই পার্টিকুলার ফেসবুক পেজ থেকে একটা কিন্তু আপডেট শেয়ার করা হয়েছে। এবং তারা বলছে যে প্রায় 700 থেকে 750 জন ক্রিউ মেম্বারকে নিয়ে কিন্তু তাণ্ডবের শুটিং করা হচ্ছে, এবং এটা প্রত্যেকে কিন্তু বাংলাদেশি, প্রত্যেকে বাংলাদেশি। এবং জাস্ট ভাবো, একটা শুটিং হচ্ছে প্রায় একটা ইউনিটে 700 থেকে 750 জন ক্রিউ মেম্বার রয়েছে এবং তারা পুরো ব্যাপারটাকে অর্গানাইজ করছে, পুরো বিষয়টার খেয়াল রাখছে। তাহলে জাস্ট ভাবো সিনেমাটার কোয়ালিটি কিরকম হবে, সিনেমাটার কন্টেন্ট কিরকম হবে। আশা করছি দারুণ হবে এবং দারুণ হওয়াটা উচিত বলে তো অ্যাটলিস্ট আমি মনে করছি। বাট স্টিল যেহেতু এটা কুরবানি ঈদে মুক্তি পাচ্ছে এবং আমার মনে হয় যে কোথাও গিয়ে এইবার তাণ্ডবের কিছু একটা কন্টেন্ট ডেলিভার কিন্তু করা উচিত। এবং অনেকটা পোর্শন কিন্তু শুটিং হয়ে গেছে এবং অলরেডি শুটিং এর সঙ্গে সঙ্গে কিন্তু কোথাও গিয়ে হালকা করে এডিটিং এর কাজও কিন্তু চলছে। তো আমার মনে হয় যে এই বিষয়টাকে কিন্তু খেয়াল রেখে নেক্সট স্টেপ নেওয়া উচিত এবং অ্যাটলিস্ট প্রমোশনাল কন্টেন্টগুলো কিন্তু দেওয়া উচিত। সো দেখা যাক প্রোডাকশন হাউস কি করে, বাট এটা একটা ভয়ঙ্কর আপডেট যে 700 থেকে 750 জন ক্রিউ মেম্বারকে নিয়ে শাকিব খানের তাণ্ডবের শুটিং চলছে। এবার দেখা যাক কোথায় শুটিং হয়, ইন্ডিয়া নাকি অন্য কোনো জায়গাতে, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। But still hope for the best, তাণ্ডবের শুটিং পুরোপুরি কমপ্লিট হয়ে যাক, এটাই আমরা চাইবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।